কত কিছু মেনটেন করতে হয়, এখন ক্যাডবেরির জন্য শুটিং আটকে রয়েছে, তাই তো? কি অবস্থা!
আসলে আমরা বড় ক্যাডবেরি এখানে খুঁজে পাইনি, বড় ক্যাডবেরি দরকার, কারণ এত বড় একজন লোক, তোমরা ডেয়ারিং ডেভিল লোক, পঞ্চায়েত প্রধানের লোক, সে হাতে একটা ছোট ক্যাডবেরি নিয়ে ঢুকবে, ক্যারেক্টারটা অপমান, অরুণদার অপমান
ডেয়ারি মিল্ক হুম হুম সেটাই সেটাই ঠিক বলেছ। অরুণদার অপমান আমরা হতে দেবো না,
হতে দেবো না। আমরা ওয়েট করবো, তবু অপমান হতে দেবো।
অপমান হতে দেবো না।
ইনি আমার ডিরেক্টর, দেখে নাও। তো আমার ডিরেক্টর ভাই,
দাদা নামটা?
রূপক
রূপক চক্রবর্তী।
তো এই আমার সঙ্গে এই ফিল্মেরই ডিরেক্টর আর প্রডিউসার আছে আমার ভাই,
এদিকে তাকিয়ে বলো, চলে আসো।
ইনি হচ্ছেন আমার খুব কাছে। তো আমি এনাকে পেয়ে ধন্য, বাট উনিও আমাকে পেয়েও ধন্য।
একদম অরুণদাকে পেয়ে সত্যিই আমি ধন্য। এবং অরুণদার কসাই বলে একটা সিনেমা আসছে, যেটা সিনেমা হলে দেখতে পাবে। আর এইটা কুসুমপুর রহস্য হটবুল প্লাস ওটিটি সবাই দেখতে পাবে। প্লে স্টোরে যাও, পেয়ে যাবে হটবুল প্লাস ওটিটি।
তো আমার ডিরেক্টর ভাইকে একটু কাছে পেলে ভালো হতো।
আপনি স্যার
ওকে ওকে।
আমি সবসময় আছি।
ইনি হচ্ছে প্রডিউসার আর ইনি হচ্ছে ডিরেক্টর। প্রডিউসার সুরজ, ডিরেক্টর কি নাম?
রূপক, রূপক দা।
রূপক চক্রবর্তী,
চক্রবর্তী। তো আপনারা এনাদেরকেও দেখবেন, অবশ্যই ফিল্মে দেখতে পাবেন না, বাট সাইড থেকে আমি ডাইরেক্ট দেখিয়ে দিই, ঠিক আছে?
একদম
এরা কোনোদিন ক্যামেরার সামনে আসে না, বাট ক্যামেরার সামনে না আসলেও আমার সঙ্গে যখন থাকবে ক্যামেরার সামনে আসতেই হবে। আমি মুখ তুলে দেবো,
আমরা ক্যামেরার পিছনের লোক। তবে একটা কথা বলবো, অরুণদা প্রমোতেই দেখে নেবেন যে ফাটিয়ে দেবে, প্রত্যেক অপেক্ষা করবে কবে মেন ছবিটা
এটা ক্যামেরার পিছনে।
30 তারিখ, 30 তারিখে ট্রেলার লঞ্চ হবে, 30 তারিখ এই
আসবে। 30 তারিখ ট্রেলার লঞ্চ হবে, দিয়ে
30 তারিখ।
মাসে।
ফাটিয়ে দিচ্ছে।
এটা কি ইউটিউব, ফেসবুক এবং বড় বড় নিউজ চ্যানেলেও দেখতে পাবে।
আলাদা একটা বৈশিষ্ট্য। আপনাদের তো পেজও আছে,
পেজও আছে হটবুল প্লাস ওটিটি, সানরাইজ মুভি।
ব্যাস ব্যাস, thank you. কত কিছু মেনটেন করতে হয়, এখন ক্যাডবেরির জন্য শুটিং আটকে রয়েছে, তাই তো? কি অবস্থা!
আসলে আমরা বড় ক্যাডবেরি এখানে খুঁজে পাইনি, বড় ক্যাডবেরি দরকার, কারণ এত বড় একজন লোক, তোমরা ডেয়ারিং ডেভিল লোক, পঞ্চায়েত প্রধানের লোক, সে হাতে একটা ছোট ক্যাডবেরি নিয়ে ঢুকবে, ক্যারেক্টারটা অপমান, অরুণদার অপমান
ডেয়ারি মিল্ক হুম হুম সেটাই সেটাই ঠিক বলেছ। অরুণদার অপমান আমরা হতে দেবো না,
হতে দেবো না। আমরা ওয়েট করবো, তবু অপমান হতে দেবো।
অপমান হতে দেবো না।
ইনি আমার ডিরেক্টর, দেখে নাও। তো আমার ডিরেক্টর ভাই,
দাদা নামটা?
রূপক
রূপক চক্রবর্তী।
তো এই আমার সঙ্গে এই ফিল্মেরই ডিরেক্টর আর প্রডিউসার আছে আমার ভাই,
এদিকে তাকিয়ে বলো, চলে আসো।
ইনি হচ্ছেন আমার খুব কাছে। তো আমি এনাকে পেয়ে ধন্য, বাট উনিও আমাকে পেয়েও ধন্য।
একদম অরুণদাকে পেয়ে সত্যিই আমি ধন্য। এবং অরুণদার কসাই বলে একটা সিনেমা আসছে, যেটা সিনেমা হলে দেখতে পাবে। আর এইটা কুসুমপুর রহস্য হটবুল প্লাস ওটিটি সবাই দেখতে পাবে। প্লে স্টোরে যাও, পেয়ে যাবে হটবুল প্লাস ওটিটি।
তো আমার ডিরেক্টর ভাইকে একটু কাছে পেলে ভালো হতো।
আপনি স্যার।
ওকে ওকে।
আমি সবসময় আছি।
ইনি হচ্ছে প্রডিউসার আর ইনি হচ্ছে।